Cricket খেলা খুবই মজাদার, আর ক্রিকেটকে আরও বেশি মজাদার করে তোলে ক্রিকেটের নতুন নতুন নিয়ম। আর আপনারা হয়তো ভাবছেন যে বন্ধুরা, ক্রিকেটে মনে হয় একটি শূন্য হয়, কিন্তু ক্রিকেটে একটি শূন্য নয়, তেরো তেরোটি শূন্য হয় বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, আপনাদের বুঝিয়ে বলি, ক্রিকেটে শূন্য রানে আউট হওয়া মানেই ডাক আউট হওয়া, মানে বিনা খাতা খুলেই শূন্য রানে আউট হওয়া। তারপরেই আসে দ্বিতীয় শূন্য, প্রথম বলেই শূন্য রানে আউট হওয়া মানেই গোল্ডেন ডাক। তারপরেই আসে সিলভার ডাক, মানে খেলার শুরুতেই দ্বিতীয় বলেই যদি কেউ শূন্য রানে আউট হয় তখন তাকে বলা হয় সিলভার ডাক। তারপরে আসে ব্রোঞ্জ ডাক, মানে কোনো প্লেয়ার যদি তৃতীয় বলে শূন্য রানে আউট হয় তখন তাকে ব্রোঞ্জ ডাক বলা হয়। তারপরেই আসে ডায়মন্ড ডাক, এর মানে কোনো বল না খেলেই কোনো প্লেয়ার যদি নন স্ট্রাইকার থেকে রান আউট হয়ে যায় তাকেই বলা হয় ডায়মন্ড ডাক। এরপরেই আসে লাফিং ডাক। আপনারা ভাবছেন এটা আবার কি, মানে লাস্ট উইকেট পড়ে আছে আর আপনি নন স্ট্রাইকারে রয়েছেন, কিন্তু অন্যদিকের ব্যাটসম্যান জিরো রানে আউট হয়ে গেছে আর আপনি ব্যাটই ধরতে পারলেন না, তখন তাকেই বলা হয় লাফিং ডাক। আরেকটি হয় রয়্যাল ডাক, মানে ইনিংসের শুরুতেই প্রথম বলেই যে শূন্য রানে আউট হয় তাকে রয়্যাল ডাক বলা হয়। তারপরেই আসে পেয়ার আউট, এর মানে টেস্ট ম্যাচের দুটো ইনিংসে দুইবারই যেই প্লেয়ার শূন্য রানে আউট হয় তাকে তাকে পেয়ার আউট বলা হয়। তারপরেই আসে কিং পেয়ার আউট, মানে টেস্ট ম্যাচের দুটো ইনিংসেই প্রথম বলেই যে শূন্য রানে আউট হয় তাকে কিং পেয়ার আউট বলা হয়। তারপরেই হয় ব্যাটিং হ্যাট্রিক, কোনো প্লেয়ার যদি পরপর তিনটি ম্যাচে তিনবারই শূন্য রানে আউট হয় তাকে ব্যাটিং হ্যাট্রিক বলে। তারপরেই আসে ব্যাটিং ডবল হ্যাট্রিক, মানে কোনো প্লেয়ার যদি পরপর চারটি ম্যাচে চারবারই শূন্য রানে আউট হয় তখন তাকে ব্যাটিং ডবল হ্যাট্রিক বলা হয়। তারপরেই আসে ট্রিপল ব্যাটিং হ্যাট্রিক, মানে ক্রমাগত পাঁচটি ম্যাচে শূন্য রানে আউট হওয়া। তারপরেই আসে কোয়াড্রপল ব্যাটিং হ্যাট্রিক, মানে ক্রমাগত ছয়টি ম্যাচে যে শূন্য রানে আউট হয় তাকেই কোয়াড্রপল ব্যাটিং হ্যাট্রিক বলা হয়। বন্ধুরা, আপনারা কি ক্রিকেটের এতগুলি নিয়ম সম্পর্কে আগে থেকেই জানতেন? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কাল ভারত আর ইংল্যান্ডের দ্বিতীয় টেস্ট রয়েছে, আর এই ম্যাচের হালচাল নিয়ে ফিরছি পরের ভিডিওতে বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ।
Sports জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে Sports জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।